রুমি বা বনি কেউ আছিস? অলরেডি অকওয়ার্ড জায়গাটা ওকে দাও, ওকে দাও। তাহলে তুমি ওই পারে যাও, যা যা। এনো এনো আন্টি মিষ্টি খাও। এই একটা মিষ্টি খাইয়ে দিবি জোর করে। ওকে খাইয়ে দাও, পুরোটা খাইয়ে দাও, পুরোটা পুরোটা। পারে পারে পারবে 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 কমবে একদম একদম। কারেক্ট। পুপুলকে খাওয়াতে বললাম আমি। ওটাই আঙ্কেলকে খাইয়ে দে, বেরিয়ে যা। হে কারেক্ট। এবার নাচ যাবো।
জি বাংলার অনেক ধারাবাহিক থেকে গেস্ট আসছে আজকে আমাদের বাড়িতে, সেটারই আয়োজন চলছে। ওদিকে প্র্যাকটিস চলছে, আছে নাচ গান আড্ডা, প্রচুর খাওয়া দাওয়া।
হাসি মজা সব হবে এই অনুষ্ঠানে, তার জন্য দেখতে হবে আলোর কোলে নটা থেকে এগারোটা, শুধুমাত্র zeebangla।
তাই জন্য কি দেখতে হবে?
এটা ভাবার পর একটা ফ্ল্যাশব্যাক গেছি তোর পয়েন্ট অফ ভিউ, আলো নাচ।
আমার খুব মজা লেগেছে।
কৌশিক একটু পেছো, তোর তো বড় বড় পা, ও ছোট ছোট পা।
ধরতে পারবে না।
চ যা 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 যা।
আজকে আমরা আলোর কোলের ফ্লোরে এসেছি এবং সেখানে আজকে আমাদের বৈশাখী হুল্লোড় চলছে। আর এমনিতে তো আমাদের সবার একসাথে দেখা হয় না, এই একটা দিন যখন কোনো ইভেন্ট হয় আমরা সবাই একসাথে আসি, খুব মজা হয়, খুব আনন্দ হয়। আর আজকে আমরা এখানে এসে কি কি করলাম সেটা বলো তোমরা একটু।
আমরা প্রচুর নাচ করেছি, প্রচুর মজা করেছি, প্রচুর রিহার্সাল করেছি, প্রচুর খাওয়া দাওয়া করেছি, ঠিক আছে? তো মানে আমরা অফ স্ক্রিন যেরকমভাবে তোমরা মানে গলা শুনেই উচ্ছ্বাসটা বুঝতে পারছো, অন স্ক্রিনও কিন্তু ঠিক ততটাই মজা আমাদের হবে, মানে নাচ গান খাওয়া দাওয়া সব মিলিয়ে আর পরিবারের সবাই মিলে একসঙ্গে।
একদম।
আর বাদ বাকিটা আমি শুধু বলে গেলে আমাকে।
না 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 একদমই না। উম, আহ, এখানে আসার পর খুব আনন্দ হয়েছে। উম, আহ, প্রথমে শোনার পরও মানে একটু এক্সাইটমেন্ট হচ্ছিল, কারণ ইউজুয়ালি আমাদের শুটিং শিডিউল এরকমই থাকে যে আমরা পয়লা বৈশাখের দিন শুটিং করি, তো আমরা এইভাবে আনন্দ উপভোগ করতে পারি না। আহ, সেই জায়গায় আজকে এখানে এসে এরকম একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সেখানে আমরা নাচ গান করছি, আহ, আনন্দ করছি, খাওয়া দাওয়া করছি এবং আমরা যেটা হয় আর কি, আমরা আমাদের প্রজেক্টের লোকেদের সাথেই আমরা রেগুলার কাজ করি, অন্য প্রজেক্টের লোকেদের সাথে যেটা হয় না, দেখা আমাদের হয় না, ওই বছরের শেষে যখন নাকি অ্যাওয়ার্ড শো হয় তখন দেখা হয়। তো এই ধরনের অনুষ্ঠান যখন হয় তখন আমরা একে অপরের সাথে দেখা করতে পারি, এইটা খুব ভালো একটা জিনিস, এটা খুব ভালো একটা বন্ডিং।
পল্লবীদি। হুম,
হ্যাঁ মানে
না মানে দেখা হওয়ার সুযোগ হয় না, একটু আলাপটা করিয়ে দিলাম আর কি।
অ্যাকচুয়ালি আমাদের এই যে সোনার সংসার, এই যে একটা বড় সংসার, সেটার কিন্তু এক্সটেন্ডেড ফ্যামিলি আমাদের দর্শকও, এবং তাদেরকে বাদ দিয়ে তো আমাদের মানে নিউ ইয়ার উদযাপন হতেই পারে না, মানে নববর্ষ উদযাপন হতেই পারে না।
হ্যাঁ একদমই তাই,
তো এই নববর্ষের প্রথম দিনটা আমরা সবাই মিলে একসাথে হুল্লোড় করে কাটাবো, আর অডিয়েন্সকেও কিন্তু আমাদের সঙ্গে হুল্লোড়ে মাততেই হবে, তাই তো?
অবশ্যই।
কারণ ওনাদের জন্যেই এত কিছু, আমরা যে সবাই নিজেদের শুটিং থেকে টাইম বার করে এসেছি একসাথে একটা দিন মজা করবো বলে, কিন্তু সেখানে কিন্তু আপনাদেরও পার্টিসিপেশনটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। তাহলে চোখ কি ফিফটিন্থ অফ এপ্রিল রাত নটার সময় শুধুমাত্র zeebanglaয়, আর সেদিনকে প্রচুর হুল্লোড়, প্রচুর সারপ্রাইজ আপনাদের জন্য ওয়েট করছে, তাই একদম মিস করা যাবে না।
চোখ রাখবেন বলো না।
মিউজিক, মিউজিক, বস, মিউজিক কোথায়? এই বরুণ দা, মিউজিক দাও। আমি যে ওই মুখে দাও। না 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 না।
লজ্জা প্রাণ চায় চক্ষু না চায়, সুন্দর এসে ফিরে যায়।
ভরপুর খাওয়া দাওয়া, দুর্দান্ত সাজগোজ, তুমিও তো আমন্ত্রিত, তুমি বুঝতে পারছো না আমাদের আতিথেয়তা কি?
হ্যাঁ, বাইরে বসে পুরো সুন্দর, মানে সবাইকে আসছে, মানে প্রণাম টনাম
একদম welcome welcome
welcome.
বল কথাটা যেটা বললি।
এই যে রাস্তায় বসে আছি আমরা একদম গেটের বাইরে, যে যেই ঢুকে তাদেরকে প্রণাম করবো, খালি হাতে গোলাপটা নেই, তাদের হাতে একটা করে গোলাপ দিতাম ঢোকার আগে।
হ্যাঁ,
আজকে কোথায় এসছো একটু বলো।
আলোর কোলের স্পেশাল এপিসোড শুট বৈশাখী হুল্লোড় ডান। এখন যাচ্ছি আমরা আমাদের ফুলকি শুটিং এ।
আজকে এখানে অনেক মজা হলো, সবার সঙ্গে দেখা হলো, এই ইভেন্টগুলোতেই তো সবার সঙ্গে দেখা হয়, খুব ভালো লাগছে এখানে এসে সবার সঙ্গে দেখা হচ্ছে। আমরা খুব গল্প করেছি, নাচ গান সব করেছি, আনন্দ হয়েছে। ছোট্ট পুপুলের সঙ্গে দেখা হয়েছে, রাধার সঙ্গে দেখা হয়েছে, মানে এই এইরকম ইভেন্ট হওয়া দরকার, তাহলে সবার সঙ্গে সবার দেখা হয়, খুব ভালো লেগেছে আর খুব মজা করেছি আমরা। কিন্তু আমরা একটু সেট, একটু আমাদেরও শুটিং আছে গিয়ে গিয়ে এখন তাই ছুটছি অলরেডি।
হ্যাঁ
আচ্ছা, সবাইকে একটা কথা বলি যে আজকে যে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে তার দায়িত্ব কিন্তু আমাদের গ্রেট বেঙ্গল ক্যাটারের। তো নাচা গানা এসব তো চলবে, কিন্তু তার সঙ্গে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়াটাও করতে হবে কিন্তু। একদম অভ্র বলছে, আর জমিয়ে খাবো। আচ্ছা, আজকে আমরা উপস্থিত হয়েছি আলোর কোলের পরিবারের সাথে একসাথে, যাতে নববর্ষ আমরা এনজয় করতে পারি। ওরা পরিবারের পার্ট, আমরা অপরিবারে, আমরা পরিবারে আবার এসেছি, এন্ট্রি নিয়েছি আর কি। তো এই জি বাংলার বিভিন্ন যে শো হয় তার আমরা সবাই একসাথে কোথাও গিয়ে এই নববর্ষের দিনে স্পেশাল দিনগুলো যখন আমরা এনজয় করতে পারি ভালোই লাগে। এবং আশা করছি আজকের দিনের এপিসোডটা যখন যাবে আপনাদের সকলের খুব ভালো লাগবে। এবং আমার তরফ থেকে আমি বলি, তারপর ওরা মানে অবশ্যই বলবে, সেটা হচ্ছে নববর্ষের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন, ভালোবাসা থাকুন।
জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। জীবনে কি
দারুণ দারুণ দারুণ, এক কথায় অসাধারণ লেগেছে, অসাধারণ, দারুণ, আমরা দারুণ দারুণ।
কি না তুমি আগে তো দেখিনি, চলেছো এই পথে রূপে যে আসল কি নকল সোনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা।
ভীষণ মজা হচ্ছে আমার। আমার রাধারানীকে দারুণ সুন্দর লাগছে, আমার দিদিভাইকে কি মিষ্টি লাগছে, দেখেছো তোমরা? বাড়িটা কেমন সাজিয়েছে আমাদের রাধা।
অসাধারণ, অসাধারণ।
সবাই মিলে আমাদের সঙ্গে থাকো আর মজা করো।
আর দেখতে থাকুন আলোর কোলে নটা থেকে এগারোটা, শুধুমাত্র zeebangla।
কবে?
সেটা কবে জানি না, জানি না।
কবে তুমি বলে দাও। পনেরোই হুম পয়লা বৈশাখের মহাপর্ব।
ঋত্বিক, ঋত্বিক দেখিস, হ্যাঁ, একটা পারফর্মারদের চিনবি না, এটা ঠিক না।
নটা থেকে রাত এগারোটা।
হ্যাঁ।
আমি নেচে নেচে আমার পাগল হয়ে যাচ্ছি।
কৌশিককে ডাকো।
ক্ষমতা।
হ্যাঁ হ্যাঁ।